নমস্কার, আমি Dr Parikshit Bhattacharya, আপনাদের শিশু চিকিৎসক। আমি আজকে কয়েকটা স্যালিয়েন্ট পয়েন্ট নিয়ে একটু আপনাদের কাছে আলোচনা করব, কারণ এই সময়টাই দুর্গাপুজো, কালী পুজো, এই সময়টায় আমাদের যে ওয়েদার চেঞ্জটা হয়, গরমের থেকে কিন্তু একটা ঠান্ডা ওয়েদার শুরু হয়ে গেছে। সন্ধেবেলা কিন্তু একটু ঠান্ডা পড়েছে এবং এই মুহূর্তে আমরা বাচ্চাদের কিছু রেসপিরেটরি রিলেটেড যেরকম শ্বাস প্রশ্বাসের কষ্ট এবং সর্দি কাশি, এগুলো খুব বেশি দেখতে পাচ্ছি। এবং এই সময় আপনারা খেয়াল করবেন, আপনারা বাচ্চার ডাক্তারবাবুদের কাছে যখন যাচ্ছেন, ওনারা কিন্তু কিছু ইনহেলেশনাল থেরাপি, মানে যেগুলো ধরুন আমরা বাংলা ভাষায় বলে গ্যাস দেওয়া বা এই টাইপের জিনিস কিন্তু দিয়ে থাকেন। এবং এইটা নিয়ে আমরা খুব ফিজিটি হয়ে যাই। এটা নিয়ে আমাদের মনের মধ্যে অনেক রকম সহস্র প্রশ্ন রয়েছে। নাম্বার ওয়ান, এটা যদি আমরা দেই তাহলে কি আমাদের বাচ্চাদের যদি দেওয়া হয় এটা কি পরবর্তীতেও কন্টিনিউ করে যেতে হবে, নাকি এটা একটা প্রচুর সাইড এফেক্ট আছে যেটা ক্ষতিকারক হতে পারে, বা এই ধরনের ওষুধ খুব খুব সিভিয়ার ডেঞ্জারাস পেশেন্টের ক্ষেত্রে দেওয়া হয় তাহলে কি আমার বাচ্চার খুব মারাত্মক কিছু হয়েছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু আমাদের মনের মধ্যে উঁকি মারে। তো সেক্ষেত্রে দেখবেন ডাক্তারবাবুরা কিন্তু এই ধরনের কিছু জিনিস ব্যবহার করার জন্য দিয়ে থাকেন, সেগুলো আমি সামনে নিয়েই বসেছি। এবং এক্ষেত্রে আমি বলবো যে প্রথমত আমরা দু একটা জিনিস বুঝতে হবে, এটা বুঝতে গেলে যে আমরা যে ওষুধ দিই, আমরা ওষুধ অনেক রকমভাবে দিতে পারি। যেরকম ধরুন খাওয়ার জন্য ট্যাবলেট, সিরাপ এগুলো দেওয়া হয়, ইনজেকশন দেওয়া হয়, বা এইরকম ইনহেলেশনাল ওষুধও দেওয়া হয়, ইনহেলেশনাল। এবার এক্ষেত্রে আমি বলবো যে ধরুন একটা ওষুধ, ধরুন বাচ্চাটার প্রবলেম হচ্ছে ফুসফুসে, তার সর্দি কাশি শ্বাসকষ্ট জনিত প্রবলেম রয়েছে এবং সেটার জন্য তার ওষুধটা ফুসফুসে যেতে হবে। এমত অবস্থায় তার জন্য সিরাপ, ট্যাবলেটও আছে, ইনহেলেশনাল থেরাপিও আছে, যেরকম ধরুন গ্যাস, এই টাইপের ওষুধও আছে, যেরকম এই ধরনের প্রবলেমগুলো থাকে। এবার এক্ষেত্রে আমি বলবো যদি ধরুন বাচ্চাটাকে সিরাপ বা ট্যাবলেট দেওয়া হলো, সেক্ষেত্রে ওই ওষুধগুলো কিন্তু মিলিগ্রাম ফর্মে থাকে, কিন্তু এক্ষেত্রে আমরা মাইক্রোগ্রাম ফর্মে দিই। মানে একটা জিনিস মনে রাখবে, মিলিগ্রাম আর মাইক্রোগ্রামের ডিফারেন্স কিন্তু 1 মিলিগ্রাম সমান 1000 মাইক্রোগ্রাম। তার মানে আমরা অনেক কম ওষুধ ঠিক টার্গেট অর্গ্যানে দিতে পারি ইনহেলেশনাল থেরাপির মাধ্যমে। সেটা কীরকম, ধরুন আমরা একটা সিরাপ বা ট্যাবলেট দিলাম, সেটা প্রথমে বাচ্চা খেলো, খাওয়ার পরে অন্ত্রে গিয়ে মানে আমাদের খাদ্যনালীতে গিয়ে ওটা অ্যাবজর্পশন হলো, অ্যাবজর্পশন হয়ে আমাদের ব্লাডের মধ্যে চলে গেল, ব্লাডের মধ্যে কিছুটা ব্রেনে, কিছুটা লিভারে, কিডনিতে, সারা শরীরে কিন্তু ছড়িয়ে পড়লো এবং তার মধ্যে কিছুটা পোর্শন আমাদের ফুসফুসে গেল এবং সেখানে কাজ করলো। কিন্তু আমরা আমাদের ওষুধের অনেকটাই ওয়েস্টেজ হলো, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে তো গেলই, এবং সেটা সব জায়গায় কিন্তু তার নিজের নিজের মতো করে সাইড এফেক্ট তৈরি করলো। ধরুন কিডনিতে একরকম, ব্রেনে একরকম, হার্টে একরকম, লিভারে একরকম সাইড এফেক্ট কিন্তু সে তৈরি করলো।
এবার আমরা যদি ইনহেলেশনাল থেরাপি যেরকম ইনহেলার যদি দিই, তাহলে কিন্তু আমরা ডিরেক্ট আমাদের টার্গেট অর্গ্যান ফুসফুসের মধ্যেই ওষুধটা দিতে পারবো। এর মাধ্যমে কি হলো, এক নম্বর আমাদের 10 জায়গায় ওষুধটা দিতে হলো না, আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলোর সাইড এফেক্ট থেকে বাঁচলো এবং এক্ষেত্রে আমরা অনেক কম ওষুধ প্রয়োগ করলাম, যেটা বাচ্চার জন্য অত্যন্ত ভালো। এবং আমরা বলবো বাচ্চাদের চিকিৎসার ক্ষেত্রে এই ধরনের ইনহেলার বা নেবুলাইজার এই চিকিৎসা পদ্ধতি একটা মানে এটা বিপ্লব নিয়ে এসেছে এবং আগামী দিনে অনেক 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 ওষুধ কিন্তু এইভাবে দেওয়া শুরু হয়ে গেছে। তা আমি এই জায়গাটা থেকে সবাইকে বলবো যে এই যে আমাদের মনের মধ্যে একটা ভয় আছে যে আমরা এইভাবে ওষুধ দিলে, এই ইনহেলেশনাল থেরাপি বা ইনহেলার বা নেবুলাইজার দিলে আমাদের বাচ্চাদের অভ্যেস হয়ে যাবে, আমাদের বাচ্চাদের পরবর্তীতে অ্যাস্থমা হয়ে যাবে, আমাদের বাচ্চারা এই ওষুধ ছাড়তে পারবে না, আমাদের বাচ্চাদের এই ওষুধের সাইড এফেক্ট নিয়ে চলতে হবে, এটা কিন্তু পুরোপুরি ভুল। এই ভুলের মধ্যে আপনারা একদম যাবেন না। আপনারা জানবেন যারা এই ওষুধপত্রগুলো দিচ্ছেন আপনাদের, তারা কেউ আপনার বাচ্চার ক্ষতি চান না, তারা এগুলো সব জেনে বুঝেই দিচ্ছেন। এবং এই ওষুধ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে সমস্ত শিশুদের এগুলো ইউজ করা হয় তার মধ্যে আমি বলবো 99.99 বা ক্ষেত্রেই বাচ্চারা 8, 9, 10 বছরের মধ্যে এগুলো থেকে বেরিয়ে আসে। কারণ অনেক ক্ষেত্রে তো সাধারণ সর্দি কাশিতেও এগুলো দেওয়া হয়ে থাকে, অনেক ক্ষেত্রে চাইল্ডহুড অ্যাস্থমা একটা এন্টিটি, সেই অ্যাস্থমার ক্ষেত্রেও আমাদের দিতে হয়। এবং চাইল্ডহুড অ্যাস্থমা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই 9, 10, 11 এরকম একটা বয়সে গিয়ে কিন্তু সেরে যায়। কাজেই আমরা এই সময়টায় এই যে ওষুধগুলো, যেগুলো হচ্ছে কি একটা ব্রঙ্কো ডায়ালেটার, যেটা কিনা ফুসফুসের রাস্তাগুলোকে ক্লিয়ার করে, আর একটা হচ্ছে আপনার লো ডোজ কর্টিকোস্টেরয়েড এইভাবে দেওয়া হয় ইনহেলেশনাল মাধ্যমে, যেগুলো কিন্তু বাচ্চার ফুসফুসের মানে এই অ্যাস্থমাটিক বা শ্বাস প্রশ্বাসজনিত প্রবলেমগুলোকে ঠিক রাখে। তো এক্ষেত্রে আমি বলবো এতে সাইড এফেক্ট হওয়ার চান্স খুব কম এবং এই ওষুধগুলো খুব তাড়াতাড়ি কাজও করে। আপনি একটা জিনিস ভাবুন, একটা বাচ্চার শ্বাসকষ্ট হয়েছে, আপনি ওষুধটা সিরাপ বা ইয়ের মাধ্যমে আপনি দিলেন, ট্যাবলেটের মাধ্যমে, সেটা প্রথমে অ্যাবজর্ব হবে, ব্লাডে যাবে, ব্লাড থেকে ফুসফুসে যাবে, এই হতে হতে 1-1.5 ঘন্টার একটা টাইম লেগে যাবে। কিন্তু এটা আমরা দিতে না দিতেই উইদিন সেকেন্ডস আমরা কিন্তু এর এফেক্টটা পাবো।